নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন আজ SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে একটা নতুন ভাবনা চিন্তা আমি নিয়েছিলাম যে বর্ণানুক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস। দীর্ঘ প্রায় 6 মাস প্লাস হয়ে গেল বন্ধু, এই ক্লাসের সঙ্গে আমি যুক্ত আছি। যে অবর্ণ থেকে শুরু করেছিলাম, আজ কিন্তু হবর্ণতে চলে এসেছি এবং আজ হয়তো শেষ ক্লাস, কারণ আজ আশা করছি যে কটা গ্রন্থ আছে আলোচনা কমপ্লিট করে ফেলবো। ফলে বন্ধু তোমাদের কোনো গ্রন্থ সম্পর্কে আর কোনো তথ্য জানতে বাকি থাকবে না। বাজার চলতি সমস্ত গ্রন্থ সম্পর্কে কিছু না কিছু তথ্য তোমাদের হাতের সামনে কিন্তু থাকবেই, কারণ আমি প্রত্যেকটা গ্রন্থ সম্পর্কে যতটা আমার পক্ষে জানা আছে আমি ততটা তোমাদের জানানোর চেষ্টা করেছি। আজ সেই হবর্ণ নির্মিত 3 নম্বর ক্লাস আর টোটাল 88 নম্বর ক্লাস, অর্থাৎ সাহিত্যের ইতিহাস গ্রন্থের আলোচনায় 88টা ক্লাস তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করতে চলেছি। আজও বন্ধু আমি সরাসরি ক্যামেরায় থাকবো না, ক্যামেরা নেপথ্যেই থাকবো, কারণ গোটা সাহিত্যের ইতিহাস ক্লাসটা আমি ক্যামেরার পিছনে থেকেই তোমাদের বুঝিয়েছি, কারণ সেখানে বোর্ড ওয়ার্ক তেমন গুরুত্ব পায় না। তাছাড়া বন্ধু আজ আবার শেষ দিন আমি স্বীকার করছি যে আমার হাতের লেখা সত্যি ভীষণ খারাপ, তাই অযথা বোর্ড ওয়ার্ক না করে বিষয়টাকে যাতে ঠিকঠাকভাবে তোমাদের বুঝিয়ে দেয় সেই চেষ্টাটাই করেছিলাম, আজও সেই চেষ্টাটা করব। সেদিক থেকে আজ প্রথমেই যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে হিতপ্রভাকর। তোমরা জানো হিতপ্রভাকর ঈশ্বরচন্দ্র গুপ্ত প্রণীত একটা গদ্য এবং পদ্যে রচিত একটা গ্রন্থ, মানে চম্পুকাব্য বলতে পারো। বিষ্ণু শর্মা প্রণীত হিতোপদেশের গ্রন্থ অবলম্বনে কিন্তু আমাদের ঈশ্বরচন্দ্র গুপ্ত কিন্তু এই গ্রন্থটা কিন্তু লিখেছিলেন। ফলে হিতপ্রভাকর একটা গুরুত্ব কোথায়, যে আমাদের ঈশ্বর চন্দ্রগুপ্তের একটা চম্পুকাব্য হচ্ছে কিন্তু হিতপ্রভাকর, যেটা হিতোপদেশ গ্রন্থ অবলম্বনে কিন্তু লেখা হয়েছিল। তারপর হচ্ছে হিতে বিপরীত একটা বাগধারা, বুঝতেই পারছ, ভালোর পরিবর্তে মন্দ, হিত মানে ভালো, বিপরীত মানে উল্টোটা, অর্থাৎ ভালোর পরিবর্তে মন্দ। এটা বাংলা প্রহসন, তোমরা জানো বন্ধু, একটা জনপ্রিয় প্রহসন, যতীন্দ্রনাথ ঠাকুর এটা লিখেছিলেন। বিষয়টা এরকম ছিল যে ভজহরিবাবু খুব কৃপণ ছিলেন। 60 বছর বয়সে তার তৃতীয় পক্ষের স্ত্রীর মৃত্যু হয়, তিনি আবার বিয়ে করতে উদ্যত হন। তার পৌত্র কুঞ্জবিহারী কিছুতেই পিতামহের নিকট টাকা কড়ি কোনো রকমেই বার করতে না পেরে শেষে তিনি বৃদ্ধকে জব্দ করার জন্য এক থিয়েটার পার্টির সহায়তায় ভজহরির বিয়ের সম্বন্ধ স্থির করেন।
এবং এক বালককে পাত্রী সাজিয়ে তার সঙ্গে ভজহরির বিয়ে দেন। শেষে পাত্রীরূপী বালক চাবি সংগ্রহ করে ভজহরির বাক্স থেকে টাকা নিয়ে যখন কুঞ্জকে দিলেন তখন বৃদ্ধের ভুল ভাঙল। কুঞ্জ সেই টাকা নিয়ে আমোদ প্রমোদ করতে কিন্তু লাগলেন। এই যে হিতে বিপরীত, ভালো করতে গিয়ে মন্দ, এরকম একটা ঘটনাকে এখানে উপস্থাপন করা হয়েছে বলে প্রহসনকার যতীন্দ্রনাথ ঠাকুর নাম রেখেছেন হিতে বিপরীত। এরপরে হচ্ছে হিতোপদেশ, একটা সংস্কৃত নীতি গ্রন্থ বন্ধু, বিষ্ণু শর্মার লেখা। পণ্ডিত বিষ্ণু শর্মা কোনো রাজার পুত্র চতুষ্টককে শিক্ষাদানে প্রবৃত্ত হয়ে গল্পচ্ছলে এতে নীতিকথা সমূহ তুলে ধরেছেন। এখানে মিত্রলাভ, সুহৃদ্ভেদ, বিগ্রহ সন্ধি, এই চারটি ভাগে এই চারটি বিষয় কিন্তু আলোচিত হয়েছে। তারপর হচ্ছে হিন্দু আচার ব্যবহার, নামটা শুনেই বুঝতে পারছো বন্ধু, হিন্দুর আচার ব্যবহার, বাংলা একটা সামাজিক গ্রন্থ। মনমোহন বসু এটা লিখেছিলেন। হিন্দুর পারিবারিক ও সামাজিক অবস্থা কীরূপ ছিল এবং নব্য শিক্ষা প্রভাবে সেটা এখন কীরূপ অবস্থায় মানে পৌঁছিয়েছে, এর কীরূপ প্রতিবিধান প্রয়োজন ইত্যাদি বিষয় কিন্তু এই গ্রন্থে কিন্তু লেখক মনমোহন বসু সুন্দরভাবে আলোচনা করার কিন্তু চেষ্টা করেছেন। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। আশা করছি বন্ধু তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করেছো, কারণ জানো যে কতটা ধৈর্য নিয়ে যত্ন নিয়ে তোমাদের অন্তত বাংলার বা ধর্মীয় বিষয়টাকে আমি এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করি নিট অ্যান্ড ক্লিনভাবে। এখানে কোনো তথ্য বন্ধু আমাকে ভুল প্রমাণ করতে পারবে না। আমি খুব সততার সঙ্গে কিন্তু এখানে কাজ করি, কারণ এডুকেশন শিক্ষা মানে একটা জিনিস, ভুলভাল তথ্য মানুষকে দিলে কিন্তু সে বিপদগামী হতে পারে। এই কারণে আমি খুব অথেন্টিকভাবে আমি নিজে শিওর হয়ে তবে কিন্তু প্রত্যেকটা জিনিস তোমাদের জানানোর চেষ্টাটা করি। আমি যখন কমিউনিটি পোস্ট করি দেখবে বন্ধু যে প্রশ্ন অ্যান্সারগুলো রাখি 100% সেখানে সঠিক অ্যান্সার কিন্তু রাখি, যে কোনোভাবে কোনো তথ্য যাতে ভুল না হয়, মিসগাইড না হয় আমার অনলাইন শিক্ষার্থী বন্ধুরা। কারণ আমার পর যারা ভরসা করে বসে আছে, অন্ধভাবে যারা আমাকে অনুসরণ করো, তারা কিন্তু ভাববে স্যার যেটা বলেছে সেটাই ঠিক। ফলে সেটাকে যখন পাথেয় মনে করবে, অর্থাৎ জীবনের একটা ভাইটাল সময় যখন সেটা মিথ্যা প্রমাণিত হবে, তখন তোমার জীবন তো বন্ধু বিপদগামী হলে সেই সঙ্গে কিন্তু সারা জীবন আমাকে গাল খেতে হবে এবং তোমার ওই পথভ্রষ্টের জন্য কিন্তু আমি দায়ী থেকে যাব। সেই কারণে বন্ধু আমি আপ্রাণ চেষ্টা করি প্রত্যেকটা জিনিসকে সঠিকভাবে তোমাদের সামনে উপস্থাপন করতে। এটা তোমরা আমাকে অবলীলায় বিশ্বাস করতে পারো। যদি কখনও কোনো জায়গায় মিথ্যা প্রমাণ করতে পারো আমাকে বলবে বন্ধু, আমি অবশ্যই সেখানে তোমাকে বোঝাবো না এটাই সত্য কিনা, বা মানুষ মাত্রেই ভুল হতে পারে, মুনিনাঞ্চ মতিভ্রম, তবুও বন্ধু আশা করছি সেই ভুলটাও আমি করার চেষ্টাটা করি না, আপ্রাণভাবে সেটা করি। এবং একটু খেয়াল করবে, আমি ফেসবুক পেজ বা ইউটিউবে যখন আমি যে বানান কটা লিখি তোমাদের গ্রন্থের বা বিভিন্ন কবিতায়, দেখবে আমি প্রত্যেকটা বানানো 100% সঠিক লেখার চেষ্টা করি, কোনোভাবেই কিন্তু মিসগাইড হয়ে ভুল লেখার চেষ্টা করি না। বা কোনো কারণবশত যদি টাইপ করতে গিয়ে কোনো কারণে ভুল হয়ে যায়, চোখে ধরা না পড়ে, তারপরে যে কোনো মুহূর্তে যখনই আমার ওই চোখে ধরা পড়ে আমি সঙ্গে সঙ্গে কিন্তু সেটা কারেকশন করে দিই। ফলে কখনোই চেষ্টা করি না যে তোমরা একটা ভুল ভ্রান্তি পথে চালিত হও। আমি দেখেছি অনেক বড় বড় মাপের ইউটিউব আছে এবং চ্যানেল আছে, ইউটিউবার আছেন যারা ভুলভাল বানানে ভরা, ভুলভাল তথ্য, ভুলভাল থাম্বনেল, আকর্ষণ করা থাম্বনেল, মিথ্যা কথা বলে ভিউজ বাড়ানোর জন্য এরকম তারা কিন্তু তোমাদের বিপদগামী করে। ভিডিওর মধ্যে তারা ঢুকিয়ে নেন, কিন্তু সেখানে দেখেন একটা ফেক, কোনো মূল্যহীন একটা ভিডিও, আলোচনাহীন একটা ভিডিও, ভিত্তিহীন একটা ভিডিও, হয়তো মনে মনে তখন তোমাদের খুব রাগ হয়, গাল দাও, কিন্তু ওনার তো ভিউজ বেড়ে গেল। এটা কখনোই করা উচিত নয়, কারণ তুমি যার সঙ্গে যেমন ব্যবহার করবে তোমার সঙ্গে সেই ব্যবহারটা করার জন্য কেউ কিন্তু বসে আছে। তাই জেনে শুনে কখনোই বন্ধু এইসব জিনিসটা করা উচিত নয়। এরপরে রয়েছে হিন্দুত্ব, একটা বাংলা সামাজিক গ্রন্থ, চন্দ্রনাথ বসুর লেখা। হিন্দু ধর্মের প্রকৃত তাৎপর্য কী সেটা দেখানোই এই গ্রন্থের উদ্দেশ্য। হিন্দু শাস্ত্রের একটি মহামন্ত্র সহ হং এর রহস্য কী, লয় কাকে বলে, হিন্দুর নিষ্কাম ধর্মবাদ কিরূপ শ্রেষ্ঠ, হিন্দু শাস্ত্রের লক্ষ্য কত সুদূরগামী, পুত্রের প্রয়োজন কী, তার সম্বন্ধে শাস্ত্রীয় ব্যবস্থা কীরূপ হিতকর, বিয়ের অর্থ কী, হিন্দু 33 কোটি দেবতা বা প্রতিমা পূজা তাৎপর্য কী, হিন্দু শাস্ত্রে সমদর্শিতা কীরূপ বিশ্বব্যাপিনী ইত্যাদি বিষয়সমূহ এখানে কিন্তু খুব সুন্দরভাবে লেখক তুলে ধরার কিন্তু চেষ্টাটা করেছেন। এরপরে হচ্ছে হিন্দু ধর্মের প্রমাণ, একটা বাংলা প্রবন্ধ গ্রন্থ, পূর্ণচন্দ্র বসুর লেখা। সংশয়ী জনগণের হৃদয়ে হিন্দু ধর্মের মাহাত্ম্য প্রণিধাবন করাই এই গ্রন্থের উদ্দেশ্য। এখানে হিন্দু ধর্মের প্রকৃতি, ব্রহ্মবাদ, মায়াবাদ, হিন্দু ধর্মের শিক্ষা প্রণালী, হিন্দু ধর্মের সত ও পরত প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণ ইত্যাদি আলোচিত হয়েছে খুব সুন্দরভাবে। এরপরে হচ্ছে হিন্দু ধর্মের শ্রেষ্ঠতা, একটা বাংলা ধর্মগ্রন্থ, নাম শুনেই বোঝা যায় বন্ধু, রাজনারায়ণ বসুর লেখা। পৃথিবীর অন্যান্য ধর্ম থেকে হিন্দু ধর্মে যে শ্রেষ্ঠ এবং বহুবিধ শাস্ত্রীয় প্রমাণ প্রয়োগ দ্বারা এটাই এই গ্রন্থে লেখক তুলে ধরার চেষ্টা করেছেন। এবং ব্রাহ্মণ্য ধর্ম যে হিন্দু ধর্ম থেকে অভিন্ন, এটাও কিন্তু এখানে সুন্দরভাবে লেখক কিন্তু তুলে ধরেছেন।
এরপর হচ্ছে হিমালয়, একটা বাংলা ভ্রমণ বৃত্তান্ত, জলধর সেনের লেখা। জলধর সেনের নাম তোমরা এর আগেও পড়েছ, পত্রিকার সম্পাদনার সঙ্গে যুক্ত ছিল। এই পুস্তকে হরিদ্বার থেকে আরম্ভ করে বদরিকাশ্রম পর্যন্ত ভ্রমণ কাহিনী এবং গন্তব্যস্থানের বিবরণ খুব সুন্দরভাবে লেখক তুলে ধরার কিন্তু চেষ্টাটা করেছেন। দেখো বন্ধু, এই যে বর্ণনাক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস, এটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। কেন ক্লাস 11-12-এর পাশাপাশি কলেজেও কোনো একটা সেমিস্টারে তোমাকে কিন্তু সাহিত্যের ইতিহাস পড়তেই হয়, সেখানে 2 নম্বর, 5 নম্বর বা 10 নম্বরের বিস্তারিত প্রশ্ন পড়তে হয়। এবং চাকরি পরীক্ষা যদি বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা দেখি, সেখানে বিভিন্ন গ্রন্থ আসতে দেখা যায়, অমুক গ্রন্থটা কার লেখা বা এই চরিত্রটা কোন গ্রন্থের মধ্যে রয়েছে। ফলে সেদিক থেকে বন্ধু সাহিত্যের ইতিহাসে খুবই গুরুত্ব রয়েছে। সেখানে বন্ধু আমি প্রথম দিন থেকেই বর্ণানুক্রমিক প্রত্যেকটা বাজার চলতি গ্রন্থকে নিট অ্যান্ড ক্লিনভাবে তোমাদের বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আজও সেই চেষ্টাটা করে যাচ্ছি, কারণ আজও দেখো বন্ধু হবর্ণ নির্মিত তৃতীয় ক্লাস আর টোটাল 88 নম্বর ক্লাস, অর্থাৎ প্লাস 6 মাস প্লাস ধরে এই সাহিত্যের ইতিহাস ক্লাসে কিন্তু আমি নিজেকে ইনভলভ রেখেছি, যাতে কোনো গ্রন্থ কোনোভাবে কোনো দিক দিয়ে বাদ না যায়। এরপরে রয়েছে হীরকচূর্ণ, একটা বাংলা নাটক, রসরাজ অমৃতলাল বসুর লেখা। বরোদার মহারাজ মল্হাররাও গাইকোয়াড ভদ্রস্য রেসিডেন্ট কর্নেল কেয়ারকে বিষ প্রয়োগ দ্বারা হত্যা করার চেষ্টার অপরাধে অভিযুক্ত হন। এই ঘটনা অবলম্বনে নাটকখানি কিন্তু লেখা হয়েছিল। এরপর হচ্ছে হুগলির ইমামবাড়ি, বাংলা একটা উপন্যাস, স্বর্ণকুমারী দেবীর লেখা। এই উপন্যাসখানিতে দানবীর ফকির বেশি ক্রোড়পতি মোহাম্মদ মহসিনের এবং তদীয় বই পিতৃক ভগিনী মুন্নার মহিমা তুলে ধরা হয়েছে। এখানে ইমামবাড়ির আনুপূর্বিক ইতিহাস এবং হুগলির ইতিহাসও খুব সুন্দরভাবে লেখিকা তুলে ধরার কিন্তু চেষ্টা করেছেন। এরপর হচ্ছে বাংলার আরেক জনপ্রিয় গ্রন্থ হুতুম প্যাঁচার নকশা। বলার অপেক্ষা রাখে না যে বাংলা সাহিত্যের এমন কোনো মানে বাংলা নিয়ে পড়াশোনা করে এমন কোনো ছেলে মেয়ে নেই যে হুতুম প্যাঁচা নকশা গ্রন্থটা সম্পর্কে জানেন না। বাংলা একটা সামাজিক ব্যঙ্গকাব্য, উপন্যাসের গুণ আছে বলে অনেকে মনে করে, নকশা জাতীয় রচনা। কালীপ্রসন্ন সিংহ হুতুম প্যাঁচা নকশা ছদ্মনামে এটা লিখেছিলেন। তৎকালীন কলকাতার ককলেট অর্থাৎ উপভাষা এটা লেখা ছিল এবং কলকাতার খণ্ড খণ্ড চিত্র এখানে কিন্তু তুলে ধরার চেষ্টাটা করেছিলেন। এটা সামাজিক একটা ব্যঙ্গ নকশা, বঙ্গীয় সমাজের দূষিত চিত্র প্রদর্শন করা এই গ্রন্থের উদ্দেশ্য ছিল। এটা আধুনিক বঙ্গ সাহিত্যের প্রথম অবস্থায় রচিত। এটা গ্রাম্য বা কথোপকথনের ভাষায় লিখিত।
এখানে পূর্বকালে চড়ক, বারোয়ারি, কবির গান, জামাই তামাশা, শহরে অবতার, স্নানযাত্রা কাণ্ড প্রভৃতি বিষয় বর্ণিত হয়েছে। এবং কালীপ্রসন্ন সিং এই গ্রন্থখানি রচনা করে কিন্তু যথেষ্ট জনপ্রিয়তা কিন্তু অর্জন করেছিলেন। দুটো খণ্ডে 1861 সালে প্রথম খণ্ডটা প্রকাশিত হয়েছিল, পরবর্তীকালে দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়েছিল। দুটো খণ্ডে কলকাতার খণ্ড খণ্ড চিত্র এখানে কিন্তু লেখক খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। আমি যখন সাহিত্যের ইতিহাসে কালীপ্রসন্ন সিংহকে পড়িয়েছি তখন এর বিস্তারিত আলোচনা কিন্তু বন্ধু করেছি। এরপরে চলে যাব পরবর্তী গ্রন্থ হোমশিখা। তোমরা জানো বন্ধু, একটা বাংলা কবিতা গ্রন্থ, কাব্যগ্রন্থ, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা। এখানে কতকগুলি উন্নত মানের কবিতার সংকলন কিন্তু রয়েছে। তারপরে রয়েছে পরবর্তী গ্রন্থ হ্যামলেট। অবশ্যই বন্ধু তোমরা জানবে হ্যামলেট উইলিয়াম শেক্সপিয়ারের একটা বিয়োগান্তক নাটক। 1603 থেকে 4 সালে এটা কিন্তু তিনি প্রকাশ করেছিলেন, লেখাটা হয়েছিল। হ্যামলেট ছিলেন ডেনমার্কের একজন যুবরাজ। তার পিতাকে তার কাকা ক্লোডিয়াস বিষ দিয়ে হত্যা করেছিলেন। হ্যামলেটের মৃত পিতার প্রেতাত্মা তাকে সব কথা বলে দেয়। তারপর নানা সংঘাতের মধ্য দিয়ে হ্যামলেট দ্বন্দ্বযুদ্ধে কিন্তু মারা যান। এটাই হচ্ছে শেক্সপিয়ারের একটা ট্রাজেডি বা বিয়োগান্তক নাটক হ্যামলেট। বিশ্ব সাহিত্যে এই হ্যামলেট, ম্যাকবেথ, ওথেলো নাটকের কথা এলে, গ্রন্থের কথা আসলে এইসব গ্রন্থের কথা কিন্তু চলে আসে। ফলে শেক্সপিয়ার একটা শ্রেষ্ঠ ট্রাজিক নাটক কিন্তু হ্যামলেট। দেখো বন্ধু, এই যে আলোচনা শুধু শুনলেই হবে না, করলেও হবে না, এখান থেকে প্রশ্নটা কেমন আসে সেটাও জেনে নেওয়া দরকার। যেমন ধরো এই যে হিতে বিপরীত, প্রচুর পরীক্ষায় সেই প্রশ্নটা কার লেখা, যতীন্দ্রনাথ ঠাকুর। এই সঙ্গে এটাও দেয় যে হিতে বিপরীত বাগধারার অর্থ কী, আমরা জানি ভালোর পরিবর্তে মন্দ। কিংবা এটা দেয় যে হিতোপদেশ কার লেখা, আমরা জানি একটা সংস্কৃত নীতিগ্রন্থ বিষ্ণু শর্মার লেখা। সংস্কৃত সাহিত্যের প্রচুর এই প্রশ্নটা আসে। বা হীরকচূর্ণ এই বাংলা নাটকটা কার লেখা, রসরাজ অমৃতলাল বসুর লেখা, প্রচুরবার আমি পরীক্ষায় এটাকে আসতে দেখেছি। বা হুতুম প্যাঁচের নকশার কথা বলার অপেক্ষা রাখে না, মানে বাংলা সাহিত্যের প্রথম দিকের আলোচনায় কিন্তু হুতুম প্যাঁচার নকশা একটা বিরাট বড় জনপ্রিয় গ্রন্থ, নকশা জাতীয় রচনা। বা হুতুম প্যাঁচা কার ছদ্মনাম, কালীপ্রসন্ন সিং, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় আসতে কিন্তু দেখা গেছে। বা হোমশিখা এই যে কাব্যগ্রন্থটা কার, সত্যেন্দ্রনাথ দত্তের, এটাও প্রচুর আসে। আর হ্যামলেটের কথা তো বলার অপেক্ষা রাখে না। ইংরেজি নাট্য সাহিত্যের কথা আসলে হ্যামলেট, ট্রাজেডি নাটকের কথা আসলে কিন্তু শেক্সপিয়ারের হ্যামলেট নাটকের কথা কিন্তু চলে আসে। ফলে এই যে আমরা সাহিত্যের ইতিহাস পড়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা গ্রন্থের গুরুত্বটা কোথায় বা কী জানাটা আমাদের প্রয়োজন, যেটা পরীক্ষায় কাজে লাগবে, সেটা জিনিসটা কিন্তু জেনে নেওয়া দরকার। দেখো বন্ধু, আজ থেকে 6 মাস আগে যেভাবে আমি বর্ণক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা ক্লাস শুরু করেছিলাম, আজ কিন্তু ছিল হবর্ণ নির্মিত তৃতীয় ক্লাস এবং টোটাল 88 নাম্বার ক্লাস। আজকে কিন্তু বন্ধু হ্যামলেট আলোচনার মধ্য দিয়ে সেই দীর্ঘ মেয়াদি যে সাহিত্যের ইতিহাসের ক্লাস তার ইটিটা টানবো। আশা করছি বন্ধু আজও তোমাদের প্রথম দিনের মতন শেষ দিনের ক্লাসও একটা সুন্দর তত্ত্ববল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধুরা যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা।